আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গোয়াইনঘাট থানা পুলিশের পক্ষ থেকে যে গরুর হাট আছে, কোরবানি গরুর হাট আছে, সেই গরুর হাটে যে ইজারাদার যারা আছে, ইজারাদারকে আমরা ডেকেছিলাম। তাদের সাথে আমরা মত বিনিময় করেছি যে এই গরুর হাটে যেন আবার জনদুর্ভোগ না হয়, মেন রাস্তার উপরে কোনো গরু উঠা নামা এবং কোনো গরুর হাট যাতে রাস্তার উপরে বসতে না পারে সে বিষয়ে তাদেরকে সতর্ক দৃষ্টি রাখার জন্য বলেছি। তদুপরি আমাদের থানার থেকে টিম প্রতিদিনই গরু বাজারে ডিউটি করছে, যাতে সেখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে অথবা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে না পারে। এই জায়গাটাতে আমরা আবার আরো সাধারণ যে জনগণ আছে, যারা গরু কিনতে আসবে, কোরবানি গরু কিনতে আসবে, তাদের ক্ষেত্রে আমরা যেটা করেছি যে ইজারাদারকে বলেছি যে আপনারা যে হাসিল আদায় করবেন সেই হাসিলটা কিন্তু আপনারা এখানে প্রকাশ্যে টানায় দিতে হবে আপনাদেরকে, তাদেরকে এই ব্যবস্থাটাও জোরদার করতে বলছি। এরপরে যে এক বাজারের গরু আর এক বাজারে নিয়ে যাবে, দেখা যাচ্ছে একজন নিয়ে যাবে গরু নিয়ে যাবে হচ্ছে রাধানগর হাটে, এখন লাখনৌট একটা হাট আছে, সেখানে কেউ কিন্তু গরু নামাতে পারবে না। এক্ষেত্রে গরু বিক্রেতা যারা আছে, ব্যবসায়ী যারা আছে, তারা যে হাটে তারা নির্ধারণ করবে যে এই হাটে আমরা নিয়ে যাবো, সেই হাটে এটা নিশ্চিত করার জন্য আমরা তাদেরকে সচেতন করেছি। তদুপরি আমাদের প্রত্যেকটা হাটের ডিউটি থাকবে, এই ডিউটিতে কোনো ছিনতাইকারী বা কোনো আগন্তুক কোনো গরু যাতে জোর করে নিতে না পারে সেই জায়গায় আমরা সজাগ দৃষ্টি রেখেছি। কোরবানির ঈদে গোয়াইনঘাট থানা এলাকায় সাধারণত এই কেনাকাটার চাপটা, শপিং করার চাপটা আছে খুব কম। এই ক্ষেত্রে গরু যে কেনা বেচা এই জায়গায় চাপটা বেশি। সেই ক্ষেত্রে আমরা আমাদের কাছে দুটো জায়গা আছে, একটা আছে ওই গোয়াইনঘাট উপজেলা যে বাজার আছে বাজারটা, এবং মামার দোকান যে বাজার আছে জাফলংয়ে, এই দুইটা জায়গায় কিছু সংখ্যক লোকজন কেনাকাটায় থাকবে, আসতে পারে। এই জায়গাটায় আমরা যেটা কাজ করছি সেটা দুটো অফিসারকে আমরা তৎপর রেখেছি এখানে, যে তারা মোটরসাইকেলে করে যেন গোটা বাজারটা যাতে কর্ডন করতে পারে। তাছাড়া স্থানীয় চেয়ারম্যান মেম্বার তাদেরকে আমরা বলেছি যে তাদের যে লোকজন আছে তারা যেন সেখানে সজাগ দৃষ্টি রাখে এবং কোনো ধরনের কোনো ঘটনা ঘটলে যেন থানা পুলিশকে অবগত করে। থানা পুলিশকে নাম্বার যদি কারো কাছে মুখস্থ না থাকে সেক্ষেত্রে জরুরি জাতীয় জরুরি সেবা যে 999 আছে সেখানে শরণাপন্ন হওয়ার জন্য আমরা তাদেরকে বলেছি, যাতে খুব দ্রুত শুধুমাত্র ঘটনাস্থলে পৌঁছাতে যতটুকু সময় লাগবে এতটুকু সময়ের ভিতরে পুলিশ সেখানে পৌঁছে যাবে। এই আঙ্গিকে গোয়াইনঘাট থানা পুলিশ সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা জানেন যে গত ঈদুল ফিতরে এ যাবৎকালের সবথেকে বেশি বা স্মরণকালের সবথেকে বেশি পর্যটক জাফলংয়ে ভ্রমণ করতে এসেছে। আমরা সেই সাথে এবারে ঈদুল আজহায়ও আমরা আশঙ্কা করছি যে আরও বেশি লোকজন বা আরও বেশি পর্যটক হতে পারে। সেই জায়গাটা ঘিরে আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি। এখানে থানা পুলিশের টিম পর্যাপ্ত, এখানে পুলিশ টিম থাকবে। এখানে আমাদের ট্যুরিস্ট পুলিশের যে ইন্সপেক্টর আছেন, ওসি আছেন, ওনার আগে ট্যুরিস্ট পুলিশের লোকজন এখানে থাকবেন। আমাদের বিটের যারা সাদা পুলিশের পোশাকের যারা আছে তারাও এখানে ডিউটি করবে। আমরা গতবার যেটা করেছিলাম তার থেকে আরও ভালোভাবে আমরা এই জাফলংকে আমরা নিরাপত্তা দেওয়ার জন্য আমরা আমাদের মতো করে আমরা প্রস্তুতি নিয়েছি। সেই ক্ষেত্রে যারা পর্যটক যারা আসবে তাদেরকে নির্দ্বিধায় এই জাফলং ভ্রমণের জন্য আমরা উৎসাহিত করতে যাচ্ছি। একটা ব্যাপার আমরা পর্যটকদের জন্য এবার বলে রাখি, যেহেতু গোয়াইনঘাট এলাকায় কিন্তু বন্যা হয়ে গেছে এবং বন্যার পানি নেমে যাওয়ার পরও কিন্তু প্রচুর পানি রয়ে গেছে। এই জায়গাটায় অনেক পর্যটক তারা নৌকাতে ভ্রমণ করতে পারেন। সেই ক্ষেত্রে তারা যেন অবশ্যই এখন লাইফ জ্যাকেট ইউজ করেন। আর তাদের বাচ্চা যারা আছে, ছোট ছোট বাচ্চা যারা আছে, তাদেরকে যেন কখনো আলাদাভাবে ছেড়ে না দেয়, কারণ এখানে অল্প স্রোত হলেও এখানে এই স্রোতের সাথে প্রচুর পাথরও আছে এখানে, এই স্রোতের সাথে কিন্তু ওই বাচ্চা কাচ্চারা স্রোতের সাথে চলে গেলে কিন্তু যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেই ক্ষেত্রে আমরা তাদেরকে সতর্ক করছি এখানে। আর আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থার জন্য আমরা সার্বিকভাবে কাজ করে যাচ্ছি।